আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখতে পারবেন শারমিনের গায়ে হলুদ ছেলে পক্ষের বাসা থেকে কি কি নিয়ে আসছে। তো আমরা এখন ওদের বাসার দিকে যাইতেছি। তো ওদের সাথে থাকেন, ভিডিওটা কন্টিনিউ করেন। আজকে কি কি হয় না হয় সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি কমেন্ট করে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন যে ভিডিওটি কেমন হলো। তো ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন।
মোটামুটি ভাবে সবাই আইসা পড়ছে আলহামদুলিল্লাহ।
তো অবশেষে ছেলেদের পক্ষ থেকে মেয়ের বাড়িতে ডালা নিয়ে আসছে।
এই যে আর এখানে ওই যে ছেলে বাড়ির সবাই চলে আসছে, সবাই আসুক, তার সাথে থাকুন আর দেখতে থাকুন।
আহ
যেহেতু তারা এখানে আসছে তো আসবে।
তো দেখেন, আপনাদের সাথে শেয়ার করি। তো ছেলের বাসা থেকে
কে আগে ঢুকতে পারো নাই? আসেন আসেন।
কারেন্ট চলে গেছে। হ্যাঁ, আপনাদের কপাল খারাপ। দেন না, মানে কারেন্ট টারেন্ট খায়া
হুম।
সিঁড়ি বাইতে বাইতেই তো কষ্ট হয়ে যেতেছে। আহা, কেমন লাগে এ ভাবি, কেমন লাগে, মজা?
তো এত কিছুর পর হেরাই লোক উপরে চলে আসছে।
তো আসলে আজকের দিনটাও এমন সময় কারেন্টটা চলে গেছে।
যাও যাও ভিতরে যাও।
এই যে ভাবি,
আসসালামু আলাইকুম।
আয়াত, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বিলাল ভাই। হুম,
আরে বন্ধু মামুন, তুমি আয়া বসছো?
নমস্কার। তো এরা আসার পর
আরে গরমে বাচ্চা কাচ্চারা।
তো তাদেরকে বসতে দেন, আপনারা উপরে যান, উপরে যান, উপরে যান, উপরে যান, উপরে যান।
বসেন, আসলে কারেন্ট চলে গেছে তো এক ঘন্টার উপরে হয়েছে মোটামুটি।
উপরে যাও, উপরে যাও। ওই জায়গায় কারেন্ট তো জ্বালাইছে, ওটা উপরে যাওয়া পড়ো, সমস্যা নাই। কারেন্ট তো জ্বালাবে, জ্বালানোর দিন।
আপা উঠে যান, উঠে যান।
তো গরমের ভিতরে আছে, ঠিকই আছে, তাদের জন্যই তাদের ফল।
তোমার মাইয়া না মানে এটা কি তোমার ছোট বোন? ভালো আছো?
এই উপরে যাও আয়াত ভাই, উপরে যাও। তুমি গেস্ট, তুমি উপরে যাও।
কি অবস্থা তোমার মাইয়া
গেস্টে যারা তারা উপরে বসে।
একটা হাত পাখা থাকলে দিতে পারেন।
না ছেলে না মেয়ে? আচ্ছা, পছন্দ হয়নি তোমার গাল বন্যা, আমার গাল বন্যা একই পছন্দ না হলে তো অনেক।
দেখি। এই সারাফাত নিচে বসো। আসসালামু আলাইকুম।
আমার কাছে বউ আর আমার কাছে আধা ঘন্টা।
আজকে সারাদিনই কারেন্টের কষ্ট।
দেখলেন এক ঘন্টা নাই।
হ্যাঁ, আজকে মানে তোমাদের দিনটাই খারাপ, কারেন্ট করেন মোটামুটি এক ঘন্টার উপরে হয়েছে।
ওই বাসা থেকে এক ঘন্টা এক ঘন্টার উপর গেছি ওই বাসায়, তারপর থেকে কারেন্ট নাই।
আর আমরা কইতেছি কি কারেন্ট আয়া পড়ুক, কারেন্ট আয়া পড়ুক গরমের ভিতরে, তাহলে পুরোটাই মনে হয় ওই ওই ছিল গেছে।
ওই ওই বাসায় গেছি পর থেকে কারেন্ট নাই। ওই কারেন্ট যা যাওয়ার অবস্থা এগুলো এগুলো করতেছে সবাই।
হ্যাঁ
ছোট বোন হলো সবকিছু অ্যারেঞ্জমেন্ট করতেছে তার শ্বশুর বাড়ির লোকের জন্য। আপনি দেখতে পারেন এই যে শারিফা, আর কারেন্ট গেছে তো বাচ্চারা অনেক কান্নাকাটি করতেছে, মোটামুটি
হ্যাঁ, কারেন্ট গেছে অনেকক্ষণ হয়েছে।
কারেন্ট অনেক ডিস্টার্ব করতেছে। এই যে সারাফাত, এই যে এখানে হলো মা তার ছোট ছেলের সাথে ফোনে কথা বলতেছে। আমরা তো সারাদিনও কারেন্ট যায়, আমরা এই প্রথম।
তো এই যে ছেলে বাড়ি থেকে ডালা নিয়ে আসছে তাদের জন্য নাস্তার ব্যবস্থা, শরবত, এখানে সেমাই, নুডলস। পুত্রবধূ, হবু পুত্রবধূ নিজ হাতে বেড়ে দিচ্ছে।
হ্যাঁ, বাইরে আসবে।
শারমিন, এগুলা কই করে রেখে দেবো? আচ্ছা,
তো
তোর ফোনটা না তুই নিলি?
ছোট ননদকে দেখে নাই, তো এই যে ছোট ননদ আসছে এই জন্য দেখা করতে আসলো, কথা বললো।
ছবি তুলুন।
মেহমানদের বেশিক্ষণ ওয়েট করতে হয় না গরমে, আল্লাহ রহমত করছে, কারেন্টটা তাড়াতাড়ি চলে আসছে। যে গরম পড়ছে, উফ।
ওখানে লোক আপনার পাড়ায় পাড়া দিয়েছে মতন
এই হ্যাঁ, তোমার ভাবি ডাকে,
ওটা খুলে রাখে।
আয়াতের ভাবি ডাকে।
বিলালের মা আর একটা
ও জামাই ছাড়া খাইবো না, কি মোহাব্বত। আয়াত তোমাকে ডাকে তোমার ভাবি, মানে আমার ভাবি। হ্যাঁ, এই এটা হইতেছে কি আমার পুরানা বন্ধু, পাত্রের বন্ধু, আমার বন্ধু মামুন, সেই বরিশাল থেকে চলে আসছে।
আমি যে করে দিচ্ছি শান্তিটা নিজে সাহায্য করতেছে দেখতে। তা আমাদের সকল টাকা তাড়াতাড়ি
এই যে বিল্লাল ভিডিও নিয়ে ব্যস্ত। তো।
সবকিছু।